বাংলাদেশের তাপমাত্রা কত হবে? থার্টি এইট এক্সাম্পল, কিন্তু দুবাইয়ের তাপমাত্রা ভাই ফোরটি নাইন, ফোরটি এইট, অনেক অনেক বেশি তাপমাত্রা দুবাই। দুবাইয়ের তাপমাত্রা এত বেশি, এই বেশি তাপমাত্রার মধ্যেও লেবাররা, আমার বাঙালি ভাইয়েরা রাস্তাঘাটে যে কীভাবে কাজ করতেছে তারা, আমি দেখে অনেক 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 মর্মান্তিক হয়ে গেছি, অনেক কষ্ট পেয়েছি। তারা রাস্তাঘাটে কনস্ট্রাকশনের কাজ করতেছে, তারা বাড়িতে এত কষ্ট করে টাকা টাকা পাড়া, আমি মানে কি বলবো আসলে ভাই, আপনারা বোঝার চেষ্টা করুন, একজন প্রবাসী সত্যি অনেক কষ্ট হয়, সত্যি অনেক কষ্ট হয়। তারা যখন কাজ শেষ করে দুপুর টাইমে এসে খাইতে বসে, যখন তারা দুইটা পলি নিয়ে যায়, এক পলিতে ভাত নিয়ে যায়, এক এক পলিতে তরকারি নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর তারা যখন বসে খায়, তাদেরকে দেখার পর মনের ভিতর আরও বেশি কষ্ট লাগে। হায় রে প্রবাস লাইফ, হায় রে প্রবাস লাইফ, এতটাই কষ্ট যে খাওয়ার সময়টুক শুধু পায় তারা, এত তাও তাড়াহুড়া করে খেয়ে তাড়াতাড়ি আবার কাজে চলে যেতে হয়। বাংলাদেশের মতো এক ঘন্টা রেস্ট পায় না একজন প্রবাসী, এক ঘন্টা রেস্ট পায় না ভাই। খাবার শেষ, আবার কাজে যাও।